আজ আমরা এই বিশ্বের সবথেকে 5টি বিপজ্জনক প্রাণী সম্বন্ধে আলোচনা করতে যাচ্ছি। ভয়ঙ্কর শিকারী থেকে শুরু করে ছিনতাইকারী সব প্রাণী এই পৃথিবীতে বিরাজমান আছে। আজ আমরা এই ভয়ঙ্কর প্রাণীদের প্রাণঘাতী ক্ষমতা এবং আচরণ উন্মোচন করার সাথে সাথে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই চ্যানেলের সাথে জুড়ে থাকুন। চলুন জানা যাক সর্বপ্রথম প্রাণীটি কী। সর্বপ্রথম প্রাণীটি হলো মশা। ম্যালেরিয়া, ডেঙ্গু জ্বর এবং জিকা ভাইরাসের মতো রোগ ছড়ানোর জন্য দায়ী মশাকে পৃথিবীর সবচেয়ে মারাত্মক প্রাণীদের মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। পরের প্রাণীটির নাম হলো সাপ। বিশেষ করে বিষাক্ত প্রজাতি যেমন অন্তর্দেশীয় taipan, black mamba, king cobra, যারা মানুষকে মারাত্মক কামড় দিতে পারে এবং প্রতি বছর বহু মানুষ মারা যায়। তাই এই প্রাণীটিকেও ভয়ঙ্কর হিসেবে বিবেচনা করা। এর পরের প্রাণীটি হলো জলহস্তী। জলহস্তী অত্যন্ত আঞ্চলিক এবং আক্রমণাত্মক হতে পারে, যা মানুষের সাথে মারাত্মক মুখোমুখি হতে পারে। পরবর্তী প্রাণীটি হলো কুমির। তাদের শক্তিশালী চোয়াল এবং চুরি শিকারের কৌশলের জন্য পরিচিত। কুমিরের অসংখ্য মানুষের প্রাণহানির জন্য দায়ী। অন্তিম প্রাণীটির নাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তার আগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সেই প্রাণীটির নাম হলো মানুষ। মানুষ যদিও আমরা নিজেদেরকে প্রাণী হিসেবে ভাবতে পারি না, তবে মানুষই দায়ী অন্যান্য প্রজাতির তুলনায় সংহতি, দুর্ঘটনা এবং রোগের মতো বিভিন্ন উপায় বেশি মৃত্যু ঘটায়। তাই মানুষই হলো এই বিশ্বের সবথেকে ভয়ঙ্কর প্রাণী।